আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা টেকনিক অবলম্বন করে ফেসবুক পেজে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। তাহলে চলুন টেকনিকটা আমরা দেখে আসি। প্রথমে আপনি ফেসবুক একটা ক্লিক করে দিবেন। ফেসবুকে ক্লিক করার পর আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, এটা কিন্তু আপনাদের নিজের মোবাইল থেকে করতে পারবেন না, এটা যে কোনো বন্ধু বান্ধবের মোবাইল থেকে কাজটা করতে হবে। যে কোনো একটা বন্ধুর মোবাইল হাতে নেবেন, নিয়ে যে চার্জ বারে লিখবেন, আপনার যে পেজটা আছে ওই পেজটার নাম লিখবেন এখানে। যেমন আমার একটা page Saiful media AB one, এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন পাশে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এই যে এখানে দেখবেন, এই যে দেখেন ইনভাইট ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করে দিবেন। এক হাজার লোকের কাছে আপনি একসাথে ইনভাইটটা পাঠাইতে পারতেছেন। তো এক হাজার লোকের কাছে এই যে এখানে সিলেক্ট অল, আমি অল সিলেক্ট করে দিলাম। দেখেন এক হাজার লোকের কাছে আপনি একসাথে কিন্তু এটা পাঠাতে পারতেছেন। সেন্ড ইনভাইটেশন, এখানে চাপ দিলে কিন্তু চলে যাবে। আপনি যদি প্রতিদিন এই কাজটা একজনের কাছ থেকে করেন তাহলে এক হাজার জনের কাছে পাঠাইতে পারতেছেন, আর দুইজনের কাছ থেকে যদি করেন দুই হাজার জনের কাছে পাঠাইতে পারতেছেন। আর দুই হাজার জনের কাছে যদি আপনার কমপক্ষে অর্ধেক তো আপনার এই ইনভাইটটা অ্যাকসেপ্ট করবেই। ঠিক এইভাবেই করবেন। ধন্যবাদ সকলকে।